মায়াবী কাঞ্চনা মা?
হ্যাঁ, আমি কাঞ্চনাকে আকাশে চাঁদের আলোয় উঠতে দেখেছি,
কিন্তু এটা কি করে হতে পারে রাজ?
সেই জন্যই আমি এখানে এসেছি, এটাই জানার জন্য যে দৃশ্য আমি দেখেছি তা আমার মনের ভুল নাকি কোনো কঠিন সত্য। কিন্তু কাঞ্চনার এখানে না থাকাটাই সব থেকে বড় প্রমাণ যে ওটা আমার মনের ভুল নয়।
উনি আমাদের সাথে এরকম কি করে করতে পারেন রাজ? আমাদের এই বাড়িতে থেকে উনি আমাদেরকে কি করে ঠকাতে পারেন?
আমি ওনাকে কত ভরসা করেছিলাম, ওনাকে নিজের মা মনে করেছিলাম, আর উনি উনি আমাকেই মিথ্যে বললেন। রাজ, উনি আমাদের বিয়েতে আবার কোনো অঘটন ঘটাবেন না তো? আমাদের বিয়েটা হবে তো রাজ? উনি আবার কোনো রকম অমঙ্গল ঘটাবেন না তো? রাজ, আমার খুব ভয় করছে।
আমি আছি তো তোমার সঙ্গে। আরে জন্ম জন্মান্তর তোমার সঙ্গে থাকার কথা দিয়েছি তোমায়, এত সহজে ছেড়ে দেব না। তোমার সঙ্গে আমার বিয়েটা তো হয়েই ছাড়বে, এর মাঝখানে কেউ আসতে পারবে না। আর হ্যাঁ, একটু সাবধানে থেকো, সব দরজা জানলা বন্ধ করে দিও। প্রিয়া, নন্দিনীর খেয়াল রেখো, যদি কোনো গন্ডগোল দেখো আমাকে ফোন করো, আমি চলে আসব।
তুমি চিন্তা করো না রাজ, নন্দিনীর কোনো ক্ষতি হতে দেব না।
এবার গিয়ে ঘুমিয়ে পড়ো, আর কালকে আসছি ঘোড়ায় চড়ে তোমাকে সারা জীবনের মতো নিয়ে যেতে।
তুমি নিজের খেয়াল রেখো রাজ।
তুমিও।
ঠাকুরমশাই, বিয়ের কাজকর্ম খুব ভালোভাবে হওয়া চাই। মনে রাখবেন, রাজ আমার নিজের ছেলের মতো। আর হ্যাঁ, বিয়েটা হয়ে যাওয়ার পরে ওদের সুখ আর সমৃদ্ধির পুজোটাও করে দেবেন।
নিশ্চয়ই।
ব্যাস, শুধু এটাই দেখা বাকি ছিল। একটা কাজের লোকের ছেলের বিয়েতে কাজ করতে হচ্ছে।
আমি তো নিজেও বুঝতে পারছি না যে আনন্দের হলোটা কি। একজন কাজের লোকের জন্য ও এত কিছু কেন করছে? আরে লক্ষণকে যদি ও কিছু টাকা দিয়ে দিত তাহলেও নিজের ছেলের বিয়ের জন্য সব কাজ করিয়ে নিত।
সেটাই তো ভাবছি আমিও।
বাহ লক্ষণ বাহ, তোমাদের বড় মালিক সত্যি রাজের জন্য সেই সব কিছু করছে যা একজন বাবা তার ছেলের জন্য করে। তুমিও খুব ভাগ্যবান।
আমি আবার খোলা চোখে স্বপ্ন দেখছি নাকি আনন্দকে মনে করাবো যে রাজ একজন চাকরের ছেলে, ওর নয়।
না বোঝো কাণ্ড। আব্দুল মিয়া, এই রাজের বিয়ে করানোর পিছনে আমাদের জামাইবাবুর বড় উদ্দেশ্য আছে। ব্যাপারটাকে হালকাভাবে নেবেন না, বুঝেছেন? বুঝলেন না তো? আমাদের জামাইবাবুকে বোঝা কিন্তু অত সহজ নয়। আমাদের জামাইবাবুর প্রত্যেকটা ব্যাপারই আলাদা। কিছু একটা তো ঘটছে। জামাইবাবুর মতো মানুষ যদি নিজের বাড়ির লোকেদের জন্য কিছু করেন, তার পিছনে সবসময় কোনো কারণ থাকে। তো এই কাজের লোকের ছেলের বিয়ে নিয়ে এক কথায় রাজি হয়ে গেলেন, এই ব্যাপারটা কিছুতেই পরিষ্কার হচ্ছে না।
এই চুড়ি, এই মাংটিকা, এই ফুল, এই সাজ, সবকিছু কত সুন্দর লাগছে। যদি এই আয়নায় আমি আমার রূপ দেখতে পারতাম, তবে আমাকে আরো বেশি সুন্দর লাগতো।
এরকম অদ্ভুত অনুভূতি কেন হচ্ছে আমার? নন্দিনী ঠিক আছে তো? হে মহাদেব, ওকে রক্ষা করো।
রাজ, এই বিয়েটা করো না রাজ, এই অঘটন ঘটতে দিও না রাজ, ঘটতে দিও না।
আমার এমন কেন মনে হচ্ছে যে নন্দিনীর আর্তনাদ আমার কানে বেজে উঠছে? জানি না আমার এমন কেন মনে হচ্ছে যে নন্দিনী এই মুহূর্তে কোনো বড় বিপদে পড়েছে। কিন্তু এমন কি করে হতে পারে? এই মুহূর্তে নন্দিনীর আশেপাশে অনেক লোকজন রয়েছে যারা হয়তো ওকে এখন সাজাচ্ছে। আমার মাও হয়তো ওখানে আছে। তাহলে আমি এসব কেন ভাবছি? আমার কেন নন্দিনীর এত চিন্তা হচ্ছে কেন?
যেই মুহূর্তের জন্য আমি অপেক্ষা করেছি সেটা আসতেই চলেছে। এবার আগামী সাত জন্মের জন্য রাজ শুধু আমার হবে, আর আমি হব নাগলোকের নতুন রানী।
নন্দিনী মা, আজ তো তোমাকে খুবই বিউটিফুল আর সুন্দর লাগছে। হ্যাঁ, নজর না লেগে যায়। একটা কথা বলবো, রাজ দেখলে না একদম ক্রেজি পাগল হয়ে যাবে। হ্যাঁ, আরে আমার ছেলের ভাগ্যটা সত্যি খুব ভালো যে ও তোমার মতো জীবন সাথী পাচ্ছে। আচ্ছা, আমি একটু আনন্দ মেনশনে যাচ্ছি, ওখানেও তো আমার অনেক কাজ আছে। ঠিক আছে। আরে প্রিয়া, কাঞ্চনা দেবীকে তো দেখছি না। ও তো নন্দিনীকে মেয়ে মনে করে, তাই না? আর আজ যখন একটা বড় দিন, তো ওনার এখানে থাকা উচিত ছিল।
ওই আন্টি, ওনার একটু আর্জেন্ট কাজ এসে গেছিল, তাই ওনাকে চলে যেতে হয়েছে।
আরে অদ্ভুত কথা তো। আচ্ছা ঠিক আছে, এখন নন্দিনী মাও তো তৈরি হয়ে গেছে, তাহলে আমি ওখানে গিয়ে বাকি কাজ সারতে থাকি। ঠিক আছে, চলো তোমরাও আমার সাথে চলো।
হ্যাঁ।
ভালো হয়েছে তুমি এখানে এসে গেছো, আমার খুব অদ্ভুত অনুভূতি হচ্ছে। নন্দিনী ঠিক আছে তো? আমার ওর খুব চিন্তা হচ্ছে মা।
তুই ঠিকই ভেবেছিস, নন্দিনী একদমই ঠিক নেই।
ঠিক নেই মানে? কি হয়েছে নন্দিনীর? বলো কি হয়েছে নন্দিনীর? আমি ওর কাছে যেতে চাই মা।
তোকে কোথাও যাওয়ার কোনো দরকার নেই, আমি তোকে এখানেই দেখাচ্ছি,
আমি কিছু বুঝতে পারছি না। আমি আমি এখান থেকে নন্দিনীকে কি করে দেখব?
এখনই বলছি।
নন্দিনী, এসব কি? এসব কি করে হলো? আর তুমি কে? তুমি আমার মা নও। আর তুমি কি করে জানলে নন্দিনী এই মুহূর্তে বিপদে আছে? বলো, আমি জানতে চাই, বলো তুমি কে?
গুরুদেব, আপনি আপনি আমাকে সাহায্য করতে স্বয়ং এখানে এসেছেন?
হ্যাঁ রাজ, এই সময় নন্দিনীর তোমার সাহায্যের খুবই প্রয়োজন। একমাত্র তুমি নন্দিনীকে এই ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করতে পারো। তোমার ভালোবাসাকে বাঁচাও রাজ।
কিন্তু এসব আমার নন্দিনীর সঙ্গেই কেন হচ্ছে?
কাঞ্চনা, কাঞ্চনাই হলো এই সবের কারণ। কাঞ্চনা কোনো সাধারণ মহিলা নয়, ও আসলে একজন মায়াবী নারী, আর নিজের মায়াবী শক্তির দ্বারা ও নন্দিনীকে বন্দী করে রেখেছে। তোমাকে অতি শীঘ্র নন্দিনীকে ওর কাছ থেকে মুক্ত করতে হবে, না হলে নন্দিনীর প্রাণও যেতে পারে। এই কাজ খুবই কঠিন রাজ, আর সময় খুবই কম।
গুরুদেব, যদি নন্দিনী এই মুহূর্তে কাঞ্চনার বন্দিনী হয়ে থাকে, তাহলে সেই মেয়েটা যে এখন বিয়ের জন্য তৈরি হচ্ছে সে কে?
ও একজন বহুরূপী, যে নন্দিনীর রূপ নিয়েছে।
তার মানে কাল রাতে আমি যে মেয়েটার সঙ্গে দেখা করেছি সে নন্দিনী নয়।
তুমি ঠিকই ভাবছ রাজ।
তাহলেও আসলে কে? আর এইসব কেন করছে?
তার কারণ আমি সন্ধান করব, কিন্তু রাজ, তোমার অতি শীঘ্র নন্দিনীকে এই ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করতে যাওয়া উচিত।
কিন্তু গুরুদেব, আমি কিচ্ছু বুঝতে পারছি না যে সে জায়গাটা কোথায় যেখানে নন্দিনীকে রাখা হয়েছে, আর আমি ওখানে যাব তো যাব কিভাবে? আমার খুব চিন্তা হচ্ছে গুরুদেব, আমার নন্দিনীর যদি কিছু হয়ে যায়।
এটা চিন্তা করার সময় নয় রাজ। আমি আমার দিব্য শক্তির দ্বারা তোমাকে সেই স্থানে পৌঁছে দেব যেখানে এখন নন্দিনী বন্দী রয়েছে। কিন্তু তারপরে সবকিছু তোমাকেই করতে হবে রাজ। আদিদেব মহাদেব ভগবান শিবকে স্মরণ করো আর তোমার চোখ বন্ধ করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। শিবানী, মনে সাহস রেখো, তোমার রাজ তোমাকে বাঁচাতে আসছে। ব্যাস, ও আসা পর্যন্ত ধৈর্য রেখো। এই লড়াই এত সহজ নয়, কিন্তু তুমি আশা ছেড়ো না। হর হর মহাদেব।
প্রিয়া, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমাদের বিয়ে খুব ভালোভাবেই হবে। এই বিয়েতে কোনো অঘটন ঘটবে না, তাই তুমি এত ভেবো না।
কি করে চিন্তা করবো না বলো তো? নীলাম আন্টি বলছিল গায়ে হলুদের অনুষ্ঠানের পর থেকে রাগিনীকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। কোথায় আছে, কোথায় গেল কেউ কিচ্ছু জানে না। আর ও তো সবাইকে বলে গেছে যে ও বিয়ের পরেই এখানে ফিরবে, কিন্তু ও ও এত সহজে হেরে যাওয়ার মেয়েই নয়। সেই জন্য আমাকে সব সময় সতর্ক থাকতে হবে। ওকে বিশ্বাস করা মানে রাতকে দিন ভাবার মতো ভুল করা।
এখন তো তোমাদের জীবনে শুধু অন্ধকারই থাকবে, কারণ তোর ওই নন্দিনীর জীবনে রাগিনীর ছায়া পড়েছে। এখনো কিছুতেই বাঁচতে পারবে না।
প্রিয়া, এখন তুমি রাগিনীর কথা ভাবা বন্ধ করো আর গিয়ে দেখো কারোর কোনো কিছু প্রয়োজন নেই তো। ততক্ষণ আমি নাগমাতাকে স্মরণ করে নিই। আজ আমার জীবনের অনেক বড় একটা দিন। আমি নাগলোকের রানী হতে চলেছি। আমার উপর অনেক দায়িত্ব আসতে চলেছে, সেজন্য ওনার আশীর্বাদ নেওয়া তো প্রয়োজন, তাই না প্রিয়া? যাও গিয়ে দেখো কারোর কোনো কিছু প্রয়োজন নেই তো। চলে এসো, এখানে এখন কেউ নেই।
মা, শুধু তোমার জন্য আজ রাজ আর রাগিনী এক হতে চলেছে। কিন্তু মা, তোমার আশীর্বাদ ছাড়া এই বিয়েটা সম্পূর্ণ হবে কি করে?
তুই চিন্তা করিস না, সাত পাক হওয়ার আগেই আমি চলে আসব। ততক্ষণই নন্দিনীকে শেষ করে ফেলবো। আর আজকে আমার মেয়ে রাজকে বিয়ে করে নাগলোকের রানী হবে। এর থেকে বড় খুশির খবর আমার কাছে আর কি?
হ্যাঁ মা।
আজ রাজের নামে সিঁদুর আমি পড়তে চলেছি, আর আজ শিবানী মৃত্যুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। কিন্তু আফসোস একটা ব্যাপারেই, যে ওই শিবানী রাজের স্ত্রী রূপে আমায় দেখতে পারল না।
নন্দিনী, এসব কি হচ্ছে? আমি নন্দিনীর কাছে কেন যেতে পারছি না? এবার আমি সবকিছু বুঝতে পেরে গেছি যে এই সব কে করেছে। কাঞ্চনা, কাঞ্চনা, কোথায় তুমি? আমি জিজ্ঞেস করেছি কোথায় তুমি? লুকিয়ে প্রহার করছো। আমি তোমাকে তোমার উদ্দেশ্যে সফল হতে দেব না। আর যদি তোমার মনে হয় যে তুমি আমাকে নন্দিনীর থেকে আলাদা করতে পারবে, তাহলে এটা তোমার সব থেকে বড় ভুল ধারণা। কারণ রাজকে নন্দিনীর থেকে কেউ আলাদা করতে পারবে না। নন্দিনী, তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে আসছি।
তুই যেটা করতে চাইছিস সেটা কোনোদিন করতে পারবি না। তোর ভালো এতেই হবে, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা। নন্দিনীর ভাগ্যে মৃত্যু লিখে দিয়েছি আমি, যা তুই কেন কেউ পাল্টাতে পারবে না।
নন্দিনীর ভাগ্যে মৃত্যু লিখে দিয়েছি আমি, যা তুই কেন কেউ পাল্টাতে পারবে না।
ব্যাস, আর একটাও শব্দ শুনতে চাই না আমি আমার নন্দিনীর বিরুদ্ধে। আর একটাও যদি কথা বলো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তোকে সম্মান দেওয়ার এই প্রতিদান দিলি তুই? তুই এতটা নীচ হবি এটা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। আর রইল কথা নন্দিনীর, আমি নন্দিনীকে এখান থেকে নিয়ে যাব, আর তাও জীবিত। আর যদি দেখতে চাস তাহলে দেখ, আমাদের ভালোবাসাকে অপমান করেছ তুমি। এবার তোমার পরাজয় নিশ্চিত, নিশ্চিত তোমার পরাজয়।
তুমি আমাকে মনে করছিলে, এই নাও তোমার সামনে হাজির।
এসব তুমি ঠিক করছো না। কে তুমি? আর আমাদের দুজনের সঙ্গে কি শত্রুতা তোমার?
শত্রুতা আমার কারোর সঙ্গে নেই, আর আমার যা করার ছিল সেটা আমি করে নিয়েছি, সেটা আর কিছু করা যাবে না। ভালো এতেই হবে রাজ, যে তুমি এখান থেকে চলে যাও আর বিয়ের মণ্ডপে গিয়ে বসো। ওখানে সবাই তোমার অপেক্ষায় রয়েছে। তোমার কি ভালো লাগবে নাকি আমার মেয়েকে অপেক্ষায় রাখতে?
কোন মেয়ে? কার কথা বলছো তুমি?
ওর কথা বলছি যে মণ্ডপে তোমার অপেক্ষায় রয়েছে। কিছুক্ষণের মধ্যেই ওর সঙ্গে তোমার বিয়ে হবে, তোমার স্ত্রী হতে চলেছে ও।
পরিষ্কার করে বলো, যে মেয়েটা আমাকে বিয়ে করতে চাইছিল সে আসলে কে?
না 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 না, বিয়ে করতে চাইছিল নয়, বিয়ে করবে। আমার মেয়ে আর তোমার হবু স্ত্রী রাগিনী। হ্যাঁ, আমি হলাম রাগিনীর মা। খুব ভালোবাসি আমি আমার মেয়েকে, আর ও তোমায় খুব ভালোবাসে রাজ। তুমি ওর ভালোবাসাকে অস্বীকার করতে পারো না। আর এমনিতেও নন্দিনীর সঙ্গে তোমার বিয়ে হতে পারে না, কারণ ও সাধারণ একটা মেয়ে, আর তুমি এক ইচ্ছাধারী নাগ। আর রাগিনী, রাগিনী হলো এক ইচ্ছাধারী নাগিন।
আর সম্পর্ক তো নাগ নাগিনের হয়, তাই না?